অনেকে পোলট্রি মুরগি খেতে পছন্দ করে না, পোলট্রি মুরগির যে একটা গন্ধ থাকে এই গন্ধটার জন্য। আজকে আমি যে রান্নাটি করব কোনো ধরনের গন্ধ থাকবে না, একদম গন্ধ ছাড়া খেতে লাগবে, অনেক মজাদার এবং সুস্বাদু। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু রান্নাটি স্টার্ট করে দিয়েছি, রান্না তো ময় মশলা দিতেই হবে, তাই এখানে পরিমাণ অনুযায়ী তেল, পেঁয়াজ, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা। এখানে কিন্তু কারোর সাথে কারো বোন রান্নার আদা বাটা রসুন বাটা মিলে যাবে না, কারণ আমি যদি মাংস নেই এক পোয়া, আপনি যদি নেন 1 কেজি, তাহলে কিন্তু এটার সঙ্গে ওটা মিলে যাবে না। তাই আপনি বুঝে সুঝে দিবেন মশলা, কিন্তু একটুখানি বুঝে সুঝে দিবেন, তাহলে দেখবেন আপনার রান্নাটা। একবার যদি না বোঝেন পুরো মশলাটা দিয়ে কষিয়ে নেবেন, তারপরে একটু খেয়ে চেখে দেখবেন লবণ ঠিক আছে কি না, ঝাল ঠিক আছে কি না, তারপর আবার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে রান্না করতে করতে একদিন আপনি সেরা রাঁধুনি হয়ে উঠবেন। জীবনে আমি রান্না কী জিনিস বুঝতে পারিনি, একটা ডিম ভেজে খেতে পারিনি, চারা বানাতে পারিনি, আর সে মেয়েটা আজকে অনেক কিছু রান্না করতে পারি। এভাবেই কিন্তু একটা নারীর জীবন পরিবর্তন হয়, এভাবেই নারীরা পরিবর্তনশীল। পুরো মশলাটা দেওয়া হয়েছে, আপনারা তো দেখলেন। মশলাটা দেওয়ার পর কালারটা জাস্ট ওয়াও একটা কালার আছে। তবে একটুখানি তেল বেশি হয়েছে, ব্রয়লার মুরগিতে একটু তেল বেশি দিলে কালারটা সুন্দর আসে আর খেতে মজা লাগে, কিন্তু আমার পরিমাণের চেয়ে একটু বেশি তেল হয়েছে। নতুন তেলের বোতল ছিল, ঢেলে দিতে ধরছি, একবারে গল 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 করে পড়ে গেছে। এখন এখানে কিছু করার নেই, রান্না করে নিব, তারপর তেলটা নিগড়াই নেব। আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে তেলটা আমি এখান থেকে নিয়ে নেই। এখন এখানে যেহেতু মশলাপাতি দিয়ে মাংস দেওয়ার পর এখন কষিয়ে নিচ্ছি। আর ব্রয়লার মুরগি আপনি যত পরিমাণে কষাবেন তত যে একটা বাজে গন্ধ আছে, এই গন্ধটা দূর হবে। আর একটা মশলা, স্পেশাল মশলা দিতে হবে, এই মশলা দিলে কোনো গন্ধ থাকবে না। যে কোনো মাংস রান্না করুন, গরু মাংস রান্না করলে গরু গরু লাগে, খাসির মাংস রান্না করলে খাসি খাসি লাগে, এগুলো গ্রামের ভাষা বলতেছি। মুরগি রান্না করলে নাকি মুরগি মুরগি লাগে। তাই এই মুরগি, খাসি, গরু, হাঁস এগুলো দূর করার জন্য একটা মশলা আপনাকে তৈরি করতে হবে। এই মশলাটা যদি আপনি ঘরে তৈরি করেন তাহলে আপনার কিছুটা হলেও টাকা সাশ্রয় হবে। আর যদি বাজার থেকে কিনে এনেন ওই রকম ঘ্রাণ থাকবে না তো থাকবে না, আবার দামও বেশি পড়ে যাবে। তাই অবশ্যই এই মশলাটি যে আমি দিলাম, এই মশলাটি বাসায় বানিয়ে নেবেন, সাথে গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিবেন, তাহলে দেখবেন কোনো বাজে গন্ধ থাকবে না, গন্ধটা একবারে চলে যাবে। আমার যে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এখানে আমি গরম মশলা একটা গুঁড়া তৈরি করে নিয়েছিলাম, এটা আপনারা যদি কেউ রেসিপি চান তাহলে ওটা দিতে পারবো। এখন এই যে মাংসর একটা বাটিতে ঢেলে নিলাম, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই আমরা অনেক চেটে পুটে খেয়েছিলাম। অনেক দিন ধরে প্রায় 6 মাস পর মনে ব্রয়লার মুরগি রান্না করলাম, তেমন একটা খাওয়া হয় না শুধুমাত্র অ্যালার্জির কারণে। এখন এই যে অতিরিক্ত তেলটা যে হয়েছিল, তেলটা এখন নিগড়ে নিচ্ছি, কারণ একটু পরিমাণে তেল বেশি হয়ে গিয়েছিল।
একটা আন্টি আমার রান্না দেখে বলছে এত তেল খায় এই জন্যে মনে হয় মোটা হয়ে যাচ্ছে। আসলে না, আমি তেল পরিমাণে কমেই খাই। এখন তেল দিতে যে একটু পরিমাণে বেশি পড়ে গেছে, কিছু করার নেই, এগুলো মাঝে মাঝে এরকম হয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আমার। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।